নমস্কার, TUKITAKI simple world তোমাদের আবারও একবার welcome. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। চলো বেশি কথা না বলে আজকের আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের হাতের একটা ছোট্ট ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সকাল সকাল দেখো রান্না বান্না চালু করে দিয়েছি। আর আজকে কি রান্না হচ্ছে তোমাদের আমি দেখাই। আজকে রান্না হবে মাছের তরকারি হবে, আর মাছের ডিমের মানে একটা চচ্চড়ি মতো হবে মাছের ডিম দিয়ে। তো সেই জন্যই সমস্ত কিছু সবজি টবজি সব কিছু কেটে নিচ্ছি। আর মেয়ে তার বাবার কাছে ঘুমাচ্ছে, আর এদিকে আমি সকালবেলা উঠে রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি। তো সবজিগুলো সব কেটে নেব। আবার রান্নাবান্নার মাঝখানে মেয়েকে খাওয়াতে হবে তুলে, আর তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই। আর সকালবেলা আমার না সত্যি একদমই উঠতে ইচ্ছে করে না, তো অনেক রাতে করে ঘুমোনো হয়। তো তো কেন রাতে বেশি করে ঘুমোনো হয় সেটাও তোমরা আজকে দেখতে পাবে যে কেন আমাদের রাত হয় শুতে। তো প্রায় প্রত্যেক দিন আমাদের দেড়টা থেকে দুটো এরকম বেজেই যায়, আর সেই জন্য সকালবেলা উঠতে পারি না। কখনো আটটায় উঠছি, কখনো সাড়ে আটটা, কখনো নটা বেজে যাচ্ছে। যখন যেমন টাইম হয় তখন তেমনই রান্নাবান্না করি। তো আজকের একটু তাড়াতাড়ি উঠেছি, তাই ভাবলাম একটা চচ্চড়ি করি, একটা তরকারি করি। আর যেদিন দেরি হয় সেই দিন শুধু ডাল, আলু ভাজা, আলু সেদ্ধ এইসবই আর কি হয়, যখন যেমন টাইম হয়। তো এই দেখো আমি সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে চলে এসেছি রান্না বান্না করতে। আর এই যে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম কালকে রাতে, ছোলা আর বাদাম, সেটা এখানে রেখে দেবো। আর সত্যি কথা বলতে আমি না রাখার জায়গা পাই না। একটা তাকের মধ্যে কুটোকাটি, একটা তাকের মধ্যে এটা ওটা সেটা, মানে কোথায় কী রাখবো আমি ঠিক করে গুছিয়ে উঠতে পারি না। আর আমার মা যখন আসে তখন আমার এই অগোছালোগুলো সুন্দরভাবে গুছিয়ে দিয়ে চলে যায়, আর আবার আমি অগোছালো করে ফেলি। তো সত্যি কথা, মারা না থাকলে আমরা কিছুই না, মানে কিছুই করতে পারতাম না। তো সেই জন্য মা হচ্ছে সব কিছু আর কি গুছিয়ে গাছিয়ে দিয়ে যায়, কিন্তু অগোছালো ঠিক আমি করে ফেলি। তো যাই হোক, আজকের হচ্ছে একটু লোটে মাছের তরকারি করবো আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি করব। আর মেয়েরও মাছের তরকারি করব। এই যে মেয়ের মাছের তরকারিটাও আমি বসিয়ে দিয়েছি। তো আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছি, সেই জন্য এক একেবারে সমস্ত কিছু মানে রান্নাবান্নাটা আর কি করে নিচ্ছি, যাতে আমার বেলার দিকে কোনো চাপ টাপ কিচ্ছু না থাকে। তো সেই জন্যই আর কি যতটা কাজ এগিয়ে নিয়ে যাওয়া যায় তাই। তো
সব মায়েরাই চেষ্টা করে তাদের বাচ্চাদের একদম খুব সুন্দর খাবার দাবার একটা তৈরি করতে। তো আমিও চেষ্টা করি আমার মেয়েকে সবসময় একটা ভালো একটা খাবারের রুটিনের মধ্যে রাখতে, কিন্তু সেটা হয়ে ওঠে না। কখনো তাকে সকালবেলা ওটস দিলে সে বমি করে, স্যারেলাক দিলে বমি করে, যাই দিই না বমি করে। দুপুরবেলার তরকারি ভাতটা তাও একটু খায়, কিন্তু যতই খাক রাত মানে লাস্টে ওর একটুখানি বেঁচেই যায় খাবার। ও বাঁচায় না, আমি বাঁচিয়ে দিই, কারণ লাস্টকালে বড্ড বমি করে, তো সেই জন্য। কিন্তু যাই হোক, সকালবেলা তো মানুষ খাবে। আমি দেখেছি সব অনেকের ভিডিওতে দেখেছি, অনেক ইউটিউবে যারা তাদের বাচ্চাদের খাবার ডেলি রুটিন সমস্ত কিছু শেয়ার করে, আমি না বেশিরভাগ দেখি যে কী কী দেওয়া যায় মেয়েকে, না দেওয়া যায়, কোনটা কীরকম পুষ্টিগুণ, সমস্ত কিছু দেখি আর কি। দেখি তারা সকালবেলা না বেশি করে ভারী খাবারটা দিতে চায়, কারণ সারা রাত যেহেতু মেয়ে না খেয়ে থাকে, তো দেয়। তারা অনেক সময় দেখেছি কলা, খেজুর, তার মধ্যে ওটস, হ্যানা ত্যানা এইসব দিয়ে একটা খাবার করে দেয়। তো আমার মেয়ে না সত্যি কথা জীবনে খাবে না, ওকে সকালবেলা যত পাতলা খাবার দেবে ও ততই ভালো, কারণ ও সকালবেলা খেতেই চায় না, খালি বমি করে সকাল টাইমটা খেতে গেলে। সারাদিন ঠিক আছে, কিন্তু সকাল টাইমটাও খেতে চায় না। সেই জন্য আমি জাস্ট একদম ওটস ওটস হচ্ছে একদম পাতলা করে দুধ দিয়ে করে দিই, ব্যাস ওটাই ও খায়। তার কিছুক্ষণ পর ঘন্টাখানেক পরে ওকে তারপরে যাই খাবার খাওয়াই না কেন সেটা ভদ্রভাবে খায়। কলা, খেজুর হ্যানা ত্যানা করে যাই করে দিই ও খায়। তো সকাল টাইমটায় ও খেতে চায় না, আর সকাল টাইমটায় প্রায় রোজ বমি করে। তো কেন আমি জানি না। তো তোমাদের যদি কোনো বাচ্চারা এরকম করে তো কীভাবে কী হবে একটু আমাকে জানাবে অবশ্যই কমেন্টসে। আর এদিকে দেখো মেয়ের হাতে লাল ধাগা বেঁধে দিয়েছি, এটা হচ্ছে বিপত্তারিণীর ধাগা, মা পাঠিয়েছে তাই বেঁধে দিলাম।
নাম নাম নিচে নাম, আয় টিট্টু এদিকে আয়, চলে আয় চলে আয়, নাম নাম নাম, ওই ধরলো, চল চল, এই দেখ টিকটিক, চল যাবি তো। খুব সাহস, খুব সাহস, খুব তো ঘরে টিকটিকি থাকলে তুত্তু তুত্তু করিস, এবার যা যা যা, না যা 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 যা, ভয় পাচ্ছ? এই দেখ, আয় আয় আয়, এই দেখ আয়, এই দেখ কই গেল, তুই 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 ধর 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 ধর, পালিয়ে গেছে, চল বাইরে যাবো, চল আয়, হাত দে, আয় আয় চল আয়, পালিয়েছে পালিয়েছে, চল আয়,
মেয়েকে নিয়ে এসেছি একটু বাইরে বেরু বেরু করানোর জন্য। ও রোজ বিকেল টাইমটা বাইরে আসে, রোজ খেলাধুলা করে। এখানে অনেক বাচ্চারাও থাকে, তাদের সাথেও খেলাধুলা করে। আর যখন কেউ থাকে না ও একা একাই খেলা, ও একা একা কী খেলা করে সেটা তোমাদের দেখাই। দেখো ওই পোটেটার উপরে উঠবে, নামবে, কোনো গাছের পাতা ছিঁড়বে, ছুটোছুটি করবে, এই সবই করে।
পড়ে যাবি।
পড়ে যাবে দেখো ভয় নেই, ও এটাই করে, ও এই খেলাটাই ওর পছন্দ। একটু উঁচু জায়গায় উঠবে আর সেখান থেকে ধাপ করে নামবে।
তো আর বেশিক্ষণ না, ওকে এবারে আমি নিয়ে চলে যাব বাড়িতে। অনেকক্ষণ খেলাধুলা করছে, আর বাইরে হ্যাঁ জোর হোক পনেরো কুড়ি মিনিট খেলাধুলা করে, কারণ প্রচুর গরম, ঘেমে স্নান হয়ে যায় পুরো। তো ও রাত্রেবেলা কীভাবে কাদের সাথে খেলা করে পাড়ার ছেলেদের সাথে তোমাদের দেখাই।
না মামা, বল জল জলে না, জলে না, বল বল আনো, বল আনো। এই দে দে, এই দে, যা মারো, বল মারো, বল মারো।
এই যে এদিকে ঘোরো ঘোরো ঘোরো, এই যা, এই চলো। দাদা বল যাচ্ছে, দাদা দাদা, এই দাদা বল দিল, আবার দাদা চলো চলো চলো, এই ওই ছোড়ো ছোড়ো ছোড়ো, এই ছুড়েছে, আবার আবার আবার, এই ধরো, ছোড়ো, ওই যে ওইদিকে ছোড়ো ছোড়ো ছোড়ো, এই বলো, আসো এই পাশে, এইখানে দাদাকে ছোড়ো, এই যা, তাই গোল গোল ঘুরছে।
বল মারো, বল মারো, বল খেলো, বল খেলো।
এই
হ্যাঁ তেরি,
আ ধরো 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 ধরো, এই যে এই যে এই যে, এই ধরো,
না বল করো মাম্মা,
এই
এই এই আর বলো না বলো না, এই ধরো ধরো ধরো,
না বল করো। চার। না না বল না বল না। এই না ক্যাচ ক্যাচ
এই যে এই যে এই যে এই যে, ওইদিকে ওইদিকে ওই যে ওখানে, এই
এদিকে মারো, এদিকে। তেরি, আয় ঘরে চলে আয়, ওরা বল খেলুক, চলে আয়।
ওখানে, এই
আউট।
এক্ষুনি লাগতো।
এই যা পা দিয়ে মারছে।
এ দাঁড়া দাঁড়া, এখানে গার্ড করে দে।
বল ছোড়ো তুমি, বল ছুটতে দাও, এই নাও, এই যে এই যে
এই না বল।
মাম্মা পালিয়ে আয় এপারে, ঘেমে গেছে পুরো। চলে আয় মামা, এবার ঘরে চলে যাই, ওরা খেলুক, রান্না বসাবো, চলো। এ দেখ বল নিয়ে চলে আসবে, কি বদমাইশ দেখেছিস? হ্যাঁ তুই ওদের বল নিয়ে চলে, রেখে দাও বল, রেখে দাও, যাও যাও বল রেখে দাও। আয় চলে এসো, ঘরে এসো মাম্মাম, চলে এসো, চলে এসো মাম্মাম,
হুম।
চলে এসো, চলে এসো, চলে এসো বাবা, এই দেখ আয় চলে আয়, ওরা ওরা খেলুক, চলে আয়, চলে ওরা খেলুক, চল আমরা ঘরে যাবো, চল চল,
টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, চলো চলো। আর না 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 না, আবার কালকে, চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো,
কালকে খেলবে। পেছনে যা,
এর আসার ইচ্ছে নেই। চলো চলো, অনেক খেলা হয়েছে, এবার চলো ঘরে চলো, চলো ঘরে চলো, চলো।
যা পেছনে আরো।
পড়েছে রে, পড়েছে রে, চল ঘরে চল, ব্যাস চলো ঘরে চলো, চলো। ঘরের অবস্থাটা শুধু কি করেছে, কি করেছে অবস্থা ঘরের।
অবস্থাখানা দেখলে আমার ঘরের কি অবস্থা করেছিল সন্ধ্যাবেলা, একদম পুরো দাদা হয়ে গেছে, পাড়ার দাদা। পুরো পাড়ার ছেলেদের সাথে খেলাধুলা করবে, পাড়ার দাদা হয়ে গেছে। ও যাবে, ও তাদের বল নিয়ে খেলাধুলা করবে। তো যেটা বলছিলাম যে কেন আমাদের রাত হয় তোমাদের দেখায়, সকালবেলা উঠতে ইচ্ছে করে না কেন, এই জন্য। একটা বাজে আর এখনও পর্যন্ত দেখো ওর চোখে ঘুম নেই, ওর জন্য আমাদেরও ঘুম হয় না, কী আর করবো। তো ওর বাবা ঘুমাচ্ছে, ওর বাবাকেও ঘুমোতে দেবে না। বেচারাটা সারাদিন ভর কষ্ট করে এসছে, কোথায় একটু শোবে টোবে না, ও নিজেও ঘুমাবে না, কাউকে ঘুমোতেও দেবে না। তো এইরকম এক একটা যদি বাড়িতে থাকে, সে বাড়িতে কারোর আর ঘুম থাকে চোখে? ও এটা ওটা সেটা খালি করেই যাচ্ছে। ওর জল খাওয়া পেয়েছে, এখনও জল দিতে হবে। আর এই যে, আর এত গরম পড়েছে না, ওকে শুধু প্যাম্পাসটাই পরে রেখেছি। আর প্রচুর গরম, জামা পরালে পুরো ঘেমে স্নান হয়ে যায়, তো সেই জন্যই আর কি পরাই না। আর গায়ের মধ্যে তো রোদের বাইরে ছুটে ছুটে গায়ে একটু ঘামাচি টাইপের বেরিয়ে গেছে, তো সেই জন্যই আর কি যতটা পারি একটু গাটাকে ফ্রি রাখার চেষ্টা করি, ঘাম যাতে না হয়, তো সেটাই চেষ্টা করি। তো আজকের এখানেই শেষ করলাম, কেমন হলো অবশ্যই জানাবে। টাটা।